যেখানে ভণ্ডমিকি পাবেন ওখানেই ওকে সাহায্য করবেন। প্রিয় বন্ধুরা,
ধর্ম নিয়ে বাণিজ্য জামাত শিবিরের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, জামাত শিবিরের রাস্তা না।
আমরা দেখেছেন যে আজকে বাংলাদেশে আমাদের বিরুদ্ধে ডাইরেক্ট যে অশোভনীয় বক্তব্যগুলো দেওয়া হয়েছে, আমি বিশ্বাস করি যে ভদ্র মানুষ, জ্ঞানী মানুষরা এটা কোনো অ্যাকসেপ্ট করে নাই এবং আমি বিশ্বাস করি তারা ওলামায়ে কেরামের থেকে বিচ্ছিন্ন হচ্ছে। আর বাংলাদেশের কোন রাজনীতিবিদ এবং রাজনৈতিক দল যদি ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন হয়, কমপক্ষে বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে সে কোনো অবস্থায় রাজনীতি করতে পারবে না, আমি বিশ্বাস করি।
জিয়া কেটেছে খাল, এরশাদের নানান তাল, মঈনুদ্দিন ফখরুদ্দিন ঘোড়ার ডিম সব দেখা শেষ। এবার বাংলার মানুষ দেখবে ইসলামী আন্দোলনের বাংলাদেশ, বাংলার মানুষ দেখবে চরমোনাইয়ের বাংলাদেশ, বাংলার মানুষ দেখবে হাত পাখার বাংলাদেশ, বাংলার মানুষ দেখবে শাইখের চরমোনাইয়ের বাংলাদেশ। কথা বলো ঠিক কিনা?
আমাদের বক্তব্য পরিষ্কার, দেশ এবং ইসলামের পক্ষে, জাতি এবং স্বাধীনতার পক্ষে বাংলাদেশ খেলাফত মজলিস যেভাবে অতীতের দিনগুলোতে বলিষ্ঠ ভূমিকা পালন করেছে, আগামী দিনেও নতুন বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশ খেলাফত মজলিস এবং এদেশের ইসলাম প্রিয় জনতা তারা তাদের অভীষ্ট লক্ষ্যপানে এগিয়ে যাওয়ার জন্য যে কোনো ত্যাগ এবং কোরবানি স্বীকার করতে প্রস্তুত রয়েছে।
প্রিয় ভাইরা আমার, সর্বপ্রথম উনিশশো একাত্তর সালে এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ স্বাধীন করতে গিয়ে যারা জীবন উৎসর্গ করেছে তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। দুই হাজার চব্বিশ সালে এই ফ্যাসিবাদী কর্তৃত্ববাদী স্বৈরাচার পতন আন্দোলনে যারা জীবন উৎসর্গ করেছে, হাফেজ, আলেম, শ্রমিক, ছাত্র, জনতা, সবাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু তথাকথিত রাজনীতিতে বিশ্বাস করে না। আমাদের মোহতারাম আমির, আমাদের সংগঠনের মৌলিক কিছু স্লোগান আছে। আমাদের মৌলিক স্লোগান হলো, শুধু ক্ষমতার পরিবর্তনে আমরা বিশ্বাস করি না, আমরা মনে করি আদর্শিক পরিবর্তন না হলে এদেশে শান্তি, মুক্তি, অধিকার প্রতিষ্ঠিত হবে না, সম্ভব না। আমরা মনে প্রাণে বিশ্বাস করি, আমরা শুধু নেতার পরিবর্তন চাই না, আমরা নেতার পরিবর্তনের সাথে সাথে নীতিরও পরিবর্তন চাই। কারণ এই তেপ্পান্ন বছর প্রিয় মাতৃভূমি বাংলাদেশ স্বাধীন হয়েছে।
এই তেপ্পান্ন বছর যেই নীতিতে এবং যেই নেতৃত্বে দেশ পরিচালিত হয়েছে তারা ব্যর্থ হয়েছে, কাঙ্ক্ষিত উন্নতি অগ্রগতি তারা নিশ্চিত করতে পারেনি। কারণ মানব রচিত তন্ত্র মন্ত্র দিয়ে কখনো মানুষের কল্যাণ নিশ্চিত করা যায় না। প্রিয় ভাইরা আমার, আমরা জানি লক্ষ মানুষের জীবনের বিনিময়ে যেই দেশ স্বাধীন হয়েছে, এই স্বাধীনতার মূল যে বক্তব্য ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এই তেপ্পান্ন বছর এরা সেটা প্রতিষ্ঠা করতে পারেনি। আপনারা দেখেছেন পত্র পত্রিকার নিউজ এসেছে, দুর্নীতির দুষ্ট চক্র দেশকে গ্রাস করে ফেলেছে। আজকে যেদিকে তাকাবেন, যেদিকে হাত দিবেন, দুর্নীতি লুটপাটের সাগর সয়লাব হয়ে গিয়েছে। আপনারা দেখেছেন বিগত সরকারের একজন মন্ত্রী বলেছিল, এলাকার উন্নয়নে মানুষের কল্যাণে একশো টাকা বরাদ্দ দিলে দশ টাকার কাজ হয়। প্রিয় ভাইরা আমার, আজকে আপনারা দেখেছেন কিভাবে লুটপাট হয়েছে, দেশের টাকা, জনগণের টাকা লুটপাট করে বিদেশে বেগম পাড়া বানিয়েছে। সেই নিউজ পত্র পত্রিকায় বিভিন্ন সংস্থার মাধ্যমে আমরা জানতে পেরেছি। প্রিয় ভাইরা আমার, আমাদের প্রশ্ন হলো, আমরা যারা এই এই সমাজের মঙ্গল চাই, আমরা যারা এই রাষ্ট্রকে একটি কল্যাণকর উন্নত রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে চাই, আমরা যারা মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে চাই, আজকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমার স্রষ্টা কর্তৃক নির্ভুল, নির্ভেজাল, সর্বোচ্চ পূর্ণাঙ্গ এবং প্রমাণিত সফল আদর্শ ইসলামকে বিজয় করার কোনো বিকল্প নাই। কারণ আমরা শান্তি চাই, আমরা মুক্তি চাই, আমরা অধিকার চাই। আর এই সব কিছু আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন। আল্লাহ বলেছেন ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, মানুষের কল্যাণ, দেশের কল্যাণ, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবার কল্যাণ নিশ্চিত করার জন্যই আল্লাহ ইসলাম পাঠিয়েছেন। আর ইসলামই হলো প্রমাণিত সফল আদর্শ। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে নিকৃষ্টতম সময়টা মানুষগুলো এই ইসলামের ছোঁয়ায় শ্রেষ্ঠ মানুষ শ্রেষ্ঠ সময় রূপান্তরিত হয়েছে। সুতরাং আসুন, পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ একমাত্র সংগঠন, তারা তাদের প্রতিষ্ঠাকালীন বক্তব্য থেকে, প্রতিষ্ঠাকালীন আদর্শ থেকে বিন্দু পরিমাণ সরেনি, সরে আসেনি।
এই দীর্ঘ তিন যুগের বেশি আমরা কন্টিনিউ করেছি। কোনো ভয় প্রলোভন আমাদেরকে, আমার নেতাকে আদর্শচ্যুত করতে পারেনি, আমার নেতাকে তার লক্ষ্য থেকে পদচ্যুত করতে পারেনি। সুতরাং আমরা যারা দেশকে ভালোবাসি, আমরা যারা এই দেশের মানুষকে ভালোবাসি, আমরা যারা এই দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই, আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে এই ইসলাম দেশ মানবতার শত্রু, যারা দেশের টাকা বিদেশে পাচার করে, হাইকোর্ট বলেছে এরা দেশের শত্রু, মানবতার শত্রু, এরা ইসলামের শত্রু। সুতরাং এই শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলিম অধ্যুষিত এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ ইসলামের আলোকে পরিচালিত হবে, রাসূলের আদর্শে পরিচালিত হবে, সাহাবায়ে কেরামের অনুসৃত পথে পরিচালিত হবে। সেই সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। আসুন, আমাদের মোহতারাম আমির আজকে আমাদের মাঝে এসেছে, আমরা আমিরকে সামনে রেখে আজকে ওয়াদা করব, আমাদের জীবনের বিনিময় হলো আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর দেওয়া জান মাল অর্থ ব্যয় করে সর্বোচ্চ চেষ্টা করব। কারা কারা রাজি আছি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পাশাপাশি আরেকটি কথা বলে আমি শেষ করছি। আজকে বিশ্ব সন্ত্রাসী আমেরিকার মদদে বিশ্ব খুনি নেতানিয়াহুর নেতৃত্বে আজকে ফিলিস্তিনে শিশু, নারী, অসহায় মানুষকে যেভাবে দিনের পর দিন হত্যা করে চলছে, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং জাতিসংঘকে আহ্বান জানাবো, এই হত্যা বন্ধ করুন, নাহলে দুইশো কোটি মুসলমান যদি জেগে ওঠে আপনাদের পালানোর পথ খুঁজে পাবেন না ইনশাআল্লাহ। আসুন, ইসলামী আন্দোলন বাংলাদেশের ছায়াতলে ঐক্যবদ্ধভাবে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে এই দেশ এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার সংগ্রামে আমরা সবাই অংশগ্রহণ করি, এই আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী আন্দোলন জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ, হাত পাখা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।